কেশবপুরে সাবেক মেয়র রফিকুল ইসলামকে ছাত্র জনতা আটক করে পুলিশে দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নিশ্চয়ই, এখানে আপনার জন্য খবরটি আবার পড়া হল। যশোরের কেশবপুর পৌর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক মেয়র রফিকুল ইসলাম মোড়লকে ছাত্র জনতা আটক করে থানা পুলিশের নিকট সোপর্দ করেছে। পুলিশের হ্যান্ডক্যাপ পরা অবস্থায় তাকে জুতা ও লাঠি দিয়ে বেধড়ক মারপিট করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ তাকে উদ্ধার করে দ্রুত থানায় নিয়ে যায়। কেশবপুর থানা পুলিশ ও এলাকাবাসী জানায়, বুধবার দুপুরে ছাত্র জনতা খবর পেয়ে ছাত্র জনতা ভক্তি নরেন্দ্রপুর গ্রামের ছনু মোড়লের ছেলে সাবেক একতরফা ভোটের মেয়র মোহাম্মদ রফিকুল ইসলামের বাড়ি প্রায় আট দশ জন সদস্য ছাত্র জনতার উপর হামলা করে। এ সুযোগে রফিক তাদের বাড়ি থেকে বের হয়ে পাশের ভাগ্নে আওয়ামী লীগ নেতা মিলনের বাড়িতে আশ্রয় নেয়। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে শত শত মানুষ সেখানে জড়ো হয়ে রফিকের আটকের দাবিতে বিক্ষোভ শুরু করে। এ সময় থানা পুলিশকে খবর দিলে পুলিশ তাকে আটক করে। এ সময় জনতা তার উপর হামলা চালায়। এলাকাবাসীরা জানান, রফিক মোড়ল এলাকায় চাঁদাবাজি, ঘির দখলসহ সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল তার পেশা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়ার পর সে এলাকা ছেড়ে পালিয়ে যায়। মঙ্গলবার রাতে রফিক মোড়ল তার বাড়িতে ফিরে আসে। এ খবর পেয়ে জনতা বুধবার তাদের বাড়ি ঘেরাও করে তাকে আটক করে। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, আওয়ামী লীগ নেতা রফিকুল ইসলাম মোড়লকে ছাত্র জনতা আটক করে পুলিশে সোপর্দ করেছে।
সংবাদ পাই যে জনগণ সাবেক মেয়র মন্ত্র রফিকুল ইসলাম তাকে ঘেরাও করছে। পরে আমরা যতপক্ষকে অবহিত করি, সেনাবাহিনীকে ফোন দিছি। পরে আমার টিম নিয়ে যা তাকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। তার নামে যেসব মামলাগুলো আছে সেসব মামলা দেখে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।